9ই আগস্ট 2024 এই তারিখে ঘটে গিয়েছিল অভয়ার নারকীয় খুন ধর্ষণের ঘটনা এবং বছর ঘুরতে ঘুরতে চলে আসলো 9ই আগস্ট 2025, অর্থাৎ এক বছর হয়ে গেল অভয়ার এই নারকীয় ঘটনা ঘটেছে, কিন্তু বিচার কি পাওয়া গেল? হ্যাঁ, সঞ্জয় রায়কে শিয়ালদহ আদালত দোষী সাব্যস্ত করে সাজা শুনিয়ে দিয়েছে, কিন্তু অভয়ার পরিবার, আন্দোলনকারী চিকিৎসকরা বা অভয়া মঞ্চ, বিভিন্ন যে সংগঠনগুলো গড়ে উঠেছে তাদের মধ্যে কেউই মনে করছে না যে অভয়ার ঘটনার প্রকৃত বিচার হয়েছে, এখনো প্রকৃত বিচার পাওয়া গিয়েছে বলে। তাদের প্রত্যেকেরই অভিযোগ সিবিআই এর বিরুদ্ধে, যে সিবিআই এর নিষ্ক্রিয়তা রয়েছে, সিবিআই ঠিকমতো কাজ করছে না। এমনকি কলকাতা হাইকোর্টে অভয়ার পরিবারের পক্ষ থেকে করা এই যে তদন্ত, এই তদন্তের পুনর্তদন্তের দাবিতে যে মামলা করা হয়েছে, সেই মামলাতেও বারবার লক্ষ্য করা যাচ্ছে যে সিবিআই এর পক্ষ থেকে যেন কোথাও একটা তাড়াহুড়ো রয়েছে, কোথাও একটা দ্রুত এই কেসের ফাইলটাকে বন্ধ করার একটা তাড়া রয়েছে, একটা তাগাদা রয়েছে। তাই তারা রাজ্য সরকারের কৌঁসুলিরা যে লাইনে চলতে চাইছে, রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ যে লাইনেই তদন্তটাকে করেছে, সেই তদন্তের লাইনটাকেই শিলমোহর দিতে চাইছে। এবং এখানেই কোনো কোনো অংশ থেকে অভিযোগ করা হচ্ছে যে সিবিআই এর সঙ্গে সেটিং এর বিষয়টা, অর্থাৎ কেন্দ্র রাজ্য সরকারের সেটিং হয়ে গিয়েছে, বা আরো ভালো করে বললে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং হয়ে গিয়েছে এবং সেই সেটিং এর কারণেই অভয়ার তদন্ত আর হচ্ছে না। এবং এই 9ই আগস্ট 2025 তারিখে অভয়া মঞ্চের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে কালীঘাট চলো, কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে। আবার উল্টো দিকে অভয়ার পরিবার ডাক দিয়েছে নবান্ন অভিযানের, কিন্তু সেই ডাক দেওয়া নবান্ন অভিযানে অংশ নিচ্ছেন না জুনিয়র ডাক্তাররা বা অভয়া মঞ্চের সদস্যরা, কারণ তাদের বক্তব্য যে এই নবান্ন অভিযান সরাসরিভাবে অভয়ার পরিবারের থেকে প্রথমে ডাক দেওয়া হয়নি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি সভা থেকে বলেন যে আমি অভয়ার পরিবারকে অনুরোধ করব ওই দিন নবান্ন অভিযানের ডাক দিন, আমরা সকলে দলমত নির্বিশেষে পতাকা ফেলে আমরা সেই অভিযানে সামিল হব। তারপরে অভয়ার পরিবারের পক্ষ থেকে এই অভিযানের ডাক দেওয়া হয়। সেই কারণেই জুনিয়র ডাক্তাররা বা অভয়া মঞ্চের সদস্যরা এই নবান্ন অভিযানে যোগ দেবেন না। এবং সেই ক্ষেত্রে তাদের যুক্তি যে শুভেন্দুবাবু কোন মুখে এই অভিযানের কথা বলবেন, তার তো উচিত সিজিও কমপ্লেক্স অভিযান করা, কারণ বর্তমান সময়ে এই ঘটনার তদন্তের ভার তো রয়েছে সিবিআই এর হাতে, যে সিবিআই কিনা কেন্দ্রীয় সরকারের অধীন একটি সংস্থা। তাই শুভেন্দুবাবুর উচিত নিজের দলের কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানো, কেন্দ্রীয় নেতৃত্বকে বলা যে সিবিআই কে যেন ঠিকভাবে কাজ করতে দেওয়া হয়।
উল্টো দিকে কালীঘাট চলোর ক্ষেত্রে যে যুক্তিটা দেওয়া হচ্ছে যে নবান্ন অভিযান যেদিন ডাকা হচ্ছে অর্থাৎ 9ই অগাস্ট, সেই দিনটা শনিবার এবং রাখি বন্ধন, সরকারি অফিস ছুটি, ফলে নবান্ন অভিযানটা অপ্রাসঙ্গিক। তাই মুখ্যমন্ত্রীর বাসভবন কালীঘাট চলো, সেই কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে, জমায়েতের ডাক দেওয়া হয়েছে হাজরা মোড়ে। এবার দেখা যাচ্ছে যে এই প্রতিবাদের ক্ষেত্রেও আমরা ওরা, প্রতিবাদের ক্ষেত্রেও ঠিক যেমন আমরা শিক্ষকদের ক্ষেত্রে দেখেছি কে যোগ্য কে অযোগ্য, কে প্রকৃত চাকরি প্রার্থী কে জালি চাকরি প্রার্থী, তেমন এই প্রতিবাদীদের ক্ষেত্রে কোথাও গিয়ে যেন আমরা দেখতে পাচ্ছি কে যোগ্য প্রতিবাদী কে অযোগ্য প্রতিবাদী, কে প্রকৃত প্রতিবাদী কে ছদ্ম প্রতিবাদী। এই বিষয়টা কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে। কোন পথে গেলে অভয়ার বিচার পাওয়া যেতে পারে এই বিষয়ে আপনাদের কি মতামত জানান কমেন্ট বক্সে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন the flow. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।